নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে রান্নাটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে চিংড়ির ফুরুলি। এই বর্ষার দিনে চিংড়ির ফুরুলি কিন্তু তোমাদের করে দেখো হেভি লাগবে। আচ্ছা, চিংড়ি ফুরুলি করার জন্য চিংড়ি মাছ তো অবশ্যই দরকার। তো চিংড়ি মাছের মধ্যে আমরা নুন, হলুদ আর লেবুর রস মাখিয়ে নিয়েছি। লেবুর রস এখানে একটা লেবুকে আমরা হাফ কেটে নিয়ে সেই রসটাকে আমরা এখানে দিয়েছি। কিছুক্ষণ এইটা মাখিয়ে নিয়ে রাখার পর আমরা একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু জল নিয়ে নিয়েছি, যে জলটার মধ্যে আমরা এই চিংড়ি মাছগুলো 3 থেকে 4 মিনিট বা ম্যাক্সিমাম 5 মিনিট আমরা ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে থেকে আমরা চিংড়ি মাছগুলোকে একটা থালার মধ্যে তুলে রেখেছি। আর এরই সাথে আমরা অন্যদিকে করে নিয়েছিলাম একটা আলুকে সেদ্ধ। আলুটা আমরা এখানে একটুখানি বড় নিয়েছি, তাহলে আমাদের একটা আলুতে হয়ে যাবে। যদি তোমরা ছোটো আলু বা মাঝারি নাও সেক্ষেত্রে তোমরা দুটো নিতে পারো বা দেড়খানা নিলেও যথেষ্ট। এই আলুটাকে আমরা খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর তার সঙ্গে নিয়েছি একটা আদার টুকরো, এই মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি মতো একটা আদার টুকরোকে আমরা এখানে নিয়ে নিচ্ছি। দিয়ে এই চিংড়ি মাছ যেটা সেদ্ধ করে নিয়েছিলাম আর তার সঙ্গে এই গ্রেট করে নেওয়া আলু, এইগুলোকে সবকটাকে মেশাবো। কিন্তু তার আগে এই চিংড়ি মাছটাকে যেটা আমরা সেদ্ধ করে রেখেছি সেটাকে একটুখানি আমরা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এরপরে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আলু স্ম্যাশ করে নেওয়া বা গ্রেট করে নেওয়া, আর তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি আদা। আদাটাকেও আমরা গ্রেট করে নিয়েছিলাম। এর সাথে আমরা দিয়ে দিচ্ছি চাট মশলা, অল্প একটু বিট নুন, তার সঙ্গে আমরা দিয়েছি কাঁচা লঙ্কা বাটা। আচ্ছা, এখানে তোমরা যেরকম ঝাল পছন্দ করবে সেরকম তোমরা কাঁচা লঙ্কা বাটা দিও। তার সঙ্গে দিয়েছি অল্প সাদা নুন, অল্প একটু ধনে গুঁড়ো, আর তার সঙ্গে অল্প একটু জিরে গুঁড়ো। আর এরই মধ্যে আমরা দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো। আর এরপর আমরা এখানে বাইন্ডিং এজেন্ট হিসেবে বা যাতে খুব ভালো করে বাঁধে সেটার জন্য দিয়ে দিচ্ছি বেসন। বেসন কিন্তু আমরা এই যে হাতা দেখছো সেই হাতা দু হাতে ইউজ করেছিলাম। তোমরা এটা মনে করলে এর থেকে একটু বেশিও দিতে পারো, বা তোমাদের কাছে এরকম হাতা না থাকলে তোমরা কোনো বড় চামচ দিয়ে সেখানেও তোমরা 2 থেকে 3 টেবিল চামচ কিন্তু বেসন এখানে ব্যবহার করতে পারো। প্রথমে আমরা এই মিশ্রণটাকে চামচ দিয়ে একটু মেখে নিয়েছি। চামচ দিয়ে মাখিয়ে নেওয়ার পর আমরা যে তেলটা গরম হয়েছিল কড়াইতে সেইখান থেকে অল্প একটুখানি তেল, 1 চামচ মতো তেল এর মধ্যে মিশিয়ে এবারে এটাকে হাতে করে আবার আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি। আচ্ছা, একটা কথা অনেকের কাছেই শুনেছি যারা ভালো রান্না করে, যে হাতে করে যদি মাখা হয় তাহলে নাকি একটা ভালোবাসা বা সেই রান্নাটাতে একটা আলাদা টেস্ট নিয়ে চলে আসে। তো যাই হোক, আবার যদি টপিকে ফিরি, তাহলে এইভাবেই আমরা এটাকে মাখিয়ে নেওয়ার পর আমরা এইভাবে একটা বড়ার শেপ করে আমরা এই তেলের মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, তেলটা তার আগে কিন্তু একটু ভালোভাবে আমরা গরম করে নেবো। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পরই আমরা এই বড়াগুলোকে আস্তে আস্তে করে দিতে থাকবো। তোমরা তোমাদের করার সাইজ অনুযায়ী তোমরা বড়া ছেড়ো। আমরা এখানেতে মোটামুটি 5-6খানা মতো বড়া দিয়ে এক এক বাড়িতে ভেজেছিলাম। আচ্ছা, এখানেতে আবার প্রত্যেক ভিডিওর মধ্যে দুটো কথা যেটা বলি। প্রথম, আমাদের ফেসবুকেতে একটা পেজ আছে, যে পেজটার নাম Swapna Auddy। আমাদের আগের যে ভিডিওটা সেটাতে আমরা অসাধারণ সাড়া পেয়েছি, প্রায় 13,000 ভিউ এসছে। আমাদের মতো যে চ্যানেল আমরা এই সময়ে রয়েছি তাদের কাছে এটা বিশাল ব্যাপার। তো thank you, thank you very much.
তোমরা প্লিজ একটু ফলো করে দাও, তাহলে আমাদের আরও এগিয়ে যেতে সুবিধা হবে। আর আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, সেই ইউটিউব চ্যানেলের নামও Swapna Auddy। তোমরা সেখানেও ভিজিট করো, আমরা রেগুলার সেখানেতে ভিডিও ছাড়ছি, সেটাকেও তোমরা একটু সাবস্ক্রাইব করে নিও। আচ্ছা, এবার যদি আমরা আবার রান্নায় ফিরি, তাহলে কিন্তু আমরা প্রথমেতে ওই যে বড়াগুলোকে ছেড়েছিলাম, একটু খানিকক্ষণ রেখে ওর ওপরে আমরা চামচ দিয়ে একটু তেল দিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে আমরা একটা পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমরা অন্য পিঠটাকেও আমরা উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিয়েছি। এইভাবেই আমরা 2 থেকে 3টে লটে বা 2 থেকে 3টে ব্যাচে আমরা কিন্তু সবকটা বড়াকে ধীরে ধীরে ভেজে নিয়েছি। তোমরা এখানে একটা জিনিস একটু খেয়াল রেখো, যখন তেলটা হিট হয়ে যাবে তখন না এই বড়াগুলো একটু পুড়ে যেতে পারে, তো সেই কারণে তেলটার যে টেম্পারেচার সেটাকে কিন্তু বাড়িয়ে বা কমিয়ে তোমরা সেটা অ্যাডজাস্ট করে নিও। এইভাবে তোমরা এই বড়াগুলোকে তুলে নিয়ে যেতে পারো। এবং এর সঙ্গে একটা যেটা কথা, সেটা যে এই বড়াগুলোকে না তোমরা কোনো তরকারির মধ্যে দিয়েও করতে পারো, আবার তোমরা এমনিও এই বড়াগুলো কিন্তু সার্ভ করতে পারো, যেটা এখানে করা হয়েছে। আমরা কিন্তু এই বড়াগুলোকে এমনি সার্ভ করেছিলাম, ওপর থেকে অল্প আর একটুখানি চাট মশলা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আর শসা দিয়ে। এটা কিন্তু দারুণ খেতে লেগেছিলো। আমরা এটা রাতের বেলা খেয়েছিলাম। তোমরাও বলো তোমাদের এটা কেমন লাগলো, আর তোমরা অবশ্যই এটা করো। আর আমাদের সাবস্ক্রাইব।